Hello students, welcome to Edu Hub Bangla. আশা করছি একটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আবারও একটা এমন বিষয় কথা বলতে শুরু করছি যেটা নিয়ে তোমরা আমরা প্রত্যেকে অনেক দিন ধরে, রাদার এক বছরেরও বেশি সময় ধরে হয়তো অপেক্ষা করছি যে কবে আমরা wbcs এর খবরটা পাবো। যেই পরীক্ষাটা বহু ছেলেমেয়ের এখনো কিন্তু একমাত্র স্বপ্ন, তারা কিন্তু পাখির চোখের মতন করে টার্গেট করে রাখে যে এই পরীক্ষাই সেই পরীক্ষা, যাতে আমি দু বছর পাঁচ বছর যা ইচ্ছা সময় নিয়ে পড়াশোনা করেছি আমি এটাতেই পাশ করব, আমি বিডিও হব কি বিডিও ছাড়াও আরো যে সমস্ত মানে পদগুলো রয়েছে সেই পদে উচ্চ পদস্থ সরকারি কর্মচারী হিসেবে মানুষের সেবার কাজে কিন্তু নিজেকে নিয়োগ করব। সেই স্বপ্ন পূরণের জন্য এই একটা নোটিফিকেশন কিন্তু আমাদের সবাইয়ের মানে ভীষণভাবেই একটা অপেক্ষা করাচ্ছে। কিন্তু এখন হয়তো কোথাও গিয়ে আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি। আজকে অর্থাৎ ছয়ই নভেম্বর তারিখে লাস্ট ওবিসি কেসের যে হিয়ারিংটা এখন অবধি আমরা দেখলাম হলো, তাতে কিন্তু এটাই রায় দিয়েছে অনারেবল চিফ জাস্টিস। তিনি কিন্তু জানিয়েছেন যে বারোই ডিসেম্বর আর একটা কিন্তু ডেট, আর একটা শুনানির তারিখ আসছে, যেদিনকে হয়তো আবার একটা কিছু রায় দেওয়া হবে। তো বুঝতেই পারছো ওবিসি কেস যত পিছোচ্ছে তত কিন্তু wbcs এর কোথাও গিয়ে বিষয়টা নিয়ে একটু জল ঘোলা হচ্ছে, আরো কোথাও গিয়ে একটু মানে মানুষের হতাশা তৈরি হচ্ছে, আবারও মনে হচ্ছে যে আরো এক মাস পিছিয়ে গেল, তাহলে কি আদৌ এবছর আমরা নোটিফিকেশনটা পাবো? সেক্ষেত্রে তোমাদেরকে বলি, ওবিসি কেস পিছিয়ে যাচ্ছে এটা যেরকম একটা বাজে দিক, সেরকমই দুটো ভালো দিকও কিন্তু রয়েছে। সেটা কি? এক হচ্ছে ওবিসির কোন ক্যাটাগরিতে পড়ছে সেই বিষয়টা সম্ভবত এবার থেকে আর কিন্তু মেনশন করতে হবে না wbcs এর ফর্ম ফিল আপের সময়। অর্থাৎ চাইলে কিন্তু wbpsc এখনই মানে নভেম্বর মাসেই বার করতে পারে wbcs এর নোটিফিকেশন, কারণ সামনে ভোট রয়েছে তোমরা জানো, যেটা কিন্তু মানে খুব বড় একটা কারণ হতে পারে। সামনে বাধ্য হয়ে সরকার কিন্তু চাইলে অনেক এক্সামের ব্যাপারে কিন্তু নোটিশ দিতে পারে, যেমন মিসলেনিয়াস রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, আইডিও রয়েছে, এরকম বহু এক্সামের ব্যাপারে যেগুলো আসার কথা সেগুলো কিন্তু সামনে ভোট, শুধুমাত্র এই কথাটা মাথায় রেখে হলেও সরকার বের করতে পারে। তাহলে ওবিসি কেস কি ম্যাম আলটিমেটলি wbcs এর জন্য এই মুহূর্তে ইম্পর্টেন্ট নয়? অবশ্যই দেখো কোথাও গিয়ে তো ইম্পর্টেন্ট বটেই, কিন্তু আমরা এটা অনুমান করতে পারি, বা অনুমান বলবো না, এটা আমরা হয়তো কোথাও গিয়ে কনফিডেন্ট হয়েই তোমাদেরকে জানাতে পারছি। মানে আমি একা জানাচ্ছি তাই নয়, বাংলার বহু শিক্ষক শিক্ষিকা তারা এই বিষয়টার সঙ্গে একমত যে এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই সম্ভাব্য যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমাদের wbcs এর পুরো নোটিফিকেশন কিন্তু বেরিয়ে যাবে, এবং wbcs এর যে ফর্ম ফিল আপ সেটা হয়তো আমরা আশা করতে পারি ডিসেম্বর মাসে হয়ে যাবে। এবং যেহেতু W B S S C group C D পরীক্ষার জন্য জানুয়ারি মাসের আঠেরো চব্বিশ এই দুটো তারিখ বলা হয়েছে পরীক্ষা হতে পারে, সেই জন্য জানুয়ারি মাসটা বাদ দিয়ে হয়তো ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি করে wbcs এর প্রিলিমিনারি পরীক্ষাটা হয়ে যেতে পারে। তাহলে wbcs এর দু হাজার চব্বিশের প্রিলিমিনারি পরীক্ষার জন্য তোমরা যারা এই মানে এই ভিডিওটা দেখছো, যদি ভাবো প্রিপারেশন শুরু করবে, তোমাদেরকে বলবো এখনই শুরু করে দাও, আর একদিনও দেরি করো না। কারণ যদি তুমি ভেবে থাকো কবে ভিডিও আসবে, কবে আমার ফাইনাল নোটিফিকেশন আউট হয়েছে সেটা জানতে পারবো, তারপর পড়া শুরু করব, তাহলে বলবো বড্ড দেরি হয়ে যাবে। তার থেকে এখন থেকেই শুরু করো। আর যদি তুমি সম্পূর্ণ নতুন ক্যান্ডিডেট হয়ে থাকো, এই বিষয়টা ভালো করে জানো না যে কি পরীক্ষা, তাহলে বলবো তুমি কিন্তু নোটিফিকেশন বেরোনোর আগে অন্তত সিলেবাসটা ভালো করে দেখে নাও। যদি নোটিফিকেশন জানুয়ারিতে এই ডিসেম্বরের মানে ফর্ম ফিল আপটা হয় বা নভেম্বরের নোটিফিকেশনটা আউট হয় এবং ফেব্রুয়ারিতেই এক্সাম হয়, তাহলেও কিন্তু মেরে কেটে তোমার কাছে তিন মাস প্রায় থাকছে। তিন মাস কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় তৈরি হওয়ার জন্য আমি বলছি না যে অনেকটা সময়, কিন্তু হ্যাঁ not enough, তবে সম্ভব। তিন মাসে কিন্তু অনেকেই প্রিলিমিনারি পড়ে পাশ করে, কিন্তু হ্যাঁ তোমার ডেডিকেশনটা সেখানে অনেকটা বেশি লাগবে, কিন্তু সম্ভব। যেহেতু wbcs এর মেন্স পরীক্ষার সময়টা মানে মাঝখানে টাইমটা অনেকটা পাওয়া যায়, যেমন ধরো ব্যাংকিং বা এসএসসির ক্ষেত্রে মাঝখানে কিন্তু খুব বেশি সময় থাকে না মেন্স পরীক্ষার, কিন্তু wbcs এ থাকে। সেক্ষেত্রে তুমি wbcs এর মেন্সের প্রিপারেশনটা তারপরে শুরু করতে পারো। তবে যারা ভাবছো প্রিলিমিনারি মেন্স একসাথে শুরু করবে, একদম ভালো করে প্রথম থেকে প্রিপারেশন নেবে, তাদেরকে বলবো তোমরা কিন্তু একদম দেরি না করে এখন থেকেই পড়াশোনাটা শুরু করে দাও। ফেব্রুয়ারিতেই কিন্তু প্রিলিমিনারি হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট রয়েছে, সেক্ষেত্রে দেরি করো না। আর যদি তুমি চাও যে একদম প্রপার গাইডেন্সের সঙ্গে বিষয়টা শুরু করতে, সেক্ষেত্রে আমি বলতে পারি দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক আমি এই ভিডিওটার কমেন্ট সেকশনে দিয়ে রাখছি। সেই লিঙ্কে গেলে কি হবে ম্যাম, সেই লিঙ্কটা পুরোপুরি ফ্রিতে কিছু স্টাডি মেটেরিয়ালস আমরা প্রোভাইড করব wbcs দু হাজার চব্বিশের কথা মাথায় রেখে, যেটা তোমাদেরকে অনেকটা সাহায্য করবে। দ্বিতীয়ত আমাদের যে ব্যাচ, নতুন wbcs এর ব্যাচ আসছে, সিভিল সার্ভিস পরীক্ষাকে যারা পাখির চোখ করছো তাদের জন্য কিন্তু এটা হয়ে যেতে পারে একেবারে ব্রহ্মাস্ত্র। কেন? কারণ এই একটা ব্যাচেই তোমরা পাচ্ছ প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ তিনটেরই প্রপার গাইডেন্স, যেখানে wbcs এরই কিছু এ এবং বি গ্রুপে কর্মরত একদম সফল ব্যক্তিরা তোমাদেরকে ফ্রি মেন্টরশিপ গাইডেন্স দেবেন, থাকছে প্রচুর মক টেস্ট দেওয়ার সুবিধা এবং এখানে কিন্তু স্টাডি মেটেরিয়ালও প্রোভাইড করা হবে হার্ড কপিতে। সুতরাং বুঝতেই পারছো এত কিছু সুবিধা একটাই ব্যাচে, এবং দু বছর ব্যাচটার ভ্যালিডিটি, তুমি দু বছর যত ইচ্ছা পড়াশোনা করো, যত ইচ্ছা তুমি মানে মক টেস্ট দাও, কোনো অসুবিধে নেই। তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে seven four three nine eight four zero six nine seven নাম্বারে আমাকে ফোন করে নিতে পারো ডিটেলটা জানার জন্য, অথবা দেখো নিচে স্ক্রোলিং এ একটা নাম্বার যাচ্ছে সেটাতে ফোন করে নিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে সেখানেও কিন্তু তোমরা বিষয়টা জানাতে পারো যদি কোনো জিজ্ঞাসা থাকে। আর আর তোমাদেরকে বলবো আমাদের কিন্তু wbcs ব্যাচের একটা ফ্রি ডেমো সেশনও অ্যাভেলেবেল, যেখানে ফ্রি নোটসও প্রোভাইড করা হয়, সেটাও তোমরা সিটটা বুক করে আসতে ভুলো না, কারণ ফ্রিতে কিন্তু ভালো কোয়ালিটির নোটস পাবে এবং তাই নয় তোমরা কিন্তু ডেমো ক্লাসে বুঝতে পারবে পড়াশোনাটা কিভাবে হবে, ধারণা একটা তোমরা পাবে, তারপর চাইলে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। তো আবারও বলছি wbcs এর কিন্তু নভেম্বর মাসেই এই মানে এই নভেম্বরের দ্বিতীয় উইকের মধ্যেই কিন্তু আমরা আশা করতে পারি একটা পুরোপুরি সুন্দর নোটিফিকেশন আউট হয়ে যাবে এবং তারপরেই পড়াশোনা একদম জোর কদমে শুরু করতে হবে, বরং এখন থেকেই করতে হবে। এবং ডিসেম্বরে ফর্ম ফিল আপ হবে, ওবিসি কেসের নেক্সট হিয়ারিং এর ডেটও বারো তারিখ, সেটা নিয়েও আরো ডিটেল ভিডিও আসছে, এই চ্যানেলেই আসছে। যদি তোমরা মনে করে থাকো যে ফ্রিতে কিছু ক্লাসেস চাও বা সিরিজ চাও বা ম্যারাথন ক্লাস চাও, তাহলে এই ভিডিওটার কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তার কারণ এই চ্যানেলে কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও, বিভিন্ন ক্লাসেস ফ্রিতে কিন্তু আমরা এখানে প্রোভাইড করে থাকি। এছাড়া অন্যান্য পরীক্ষার জন্যও প্রচুর প্রচুর কিন্তু এখানে ক্লাসেস দেওয়া হয়ে থাকে। তো চলো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিওতে, যেখানে পরীক্ষা বা পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয় তোমাদেরকে দারুণ দারুণ কিছু আপডেট দিয়ে দেবো। Thank you, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা।